Carlo Ancelotti Real Madrid থেকে কবে আসলে Brazil এ যোগ দিবে, আদৌ দিবে কিনা, এমন অনেক সংশয়ের পরে শেষ পর্যন্ত Carlo কিন্তু Brazil এ যোগ দিল এবং বিশ্বকাপ বাছাই পর্বের যে চারটা ম্যাচ কার্লোর অধীনে হওয়ার কথা ছিল তার মধ্যে অলরেডি কিন্তু দুটো ম্যাচ Brazil খেলে ফেলেছে। সো যেহেতু দুটো ম্যাচ খেলে ফেলেছে, আমরা কার্লোকে নিয়ে এখন আসলে কিছু কেমন ছিল কার্লোর দুইটা ম্যাচের পারফরমেন্স Brazil এর সেগুলো নিয়ে কথা বলতে পারি। আমার কাছে মনে হয় Carlo দুই ম্যাচের সবচেয়ে পজিটিভ যে জিনিস আমার কাছে মনে হয়েছে সেটা হলো Brazil কোনো গোল হজম করে নাই, একটা ম্যাচে গোল করেছে, তার মানে আজকের ম্যাচটা Paraguay এর সাথে Brazil জিতেছে এবং একটা ম্যাচ ড্র করেছে। কার্লোর সবচেয়ে বড় যে অ্যাসাইনমেন্ট ছিল সেটা হলো বিশ্বকাপে Brazil কে কোয়ালিফাই করানো। ইতিমধ্যে কিন্তু Carlo আনচেলত্তি সেই কাজটা করে ফেলেছে। Brazil অনলি ওয়ান টিম যারা এখনো পর্যন্ত কোনো বিশ্বকাপে বাদ পড়ে নাই, তার মানে প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে কিন্তু Brazil কোয়ালিফাই করেছে। এটা কিন্তু একটা গর্বের ব্যাপার Brazil ভক্তদের জন্য এবং Brazil এর জন্য। দ্বিতীয়ত হলো আপনি কার্লোর অধীনে দেখুন, আজকে কিন্তু খেলাটা আমার কাছে অনেক বেশি গোছানো মনে হয়েছে। বিশেষ করে একদিক থেকে Rapinha, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি সহ যারা ছিল, বিশেষ করে ভিনিসিয়াস তো থাকবেই, ভিনিসিয়াসের অ্যাটাকগুলো আজকে Vini গোল করেছে, বাট আমার কাছে ভিনির অ্যাটাকগুলো এখনও অনেক বেশি শার্প মনে হচ্ছে না। Vini হয়তো নিজেকে এখনও হারায় খুঁজতেছেন বা খুব ভালো বল এর জন্য ওয়েট করছে। তবে আমার কাছে মনে হয় Vini, Rapinha, মার্টিনেল্লি বা অ্যান্টনি এখনও নামে নাই, এদেরকে দিয়ে Brazil এর যে অ্যাটাকটা সেটা আরও নেক্সট ম্যাচগুলোতে আরও ধারালো হবে এবং Brazil আরও বেশি ভালো করবে। আপাতত এটাই সুখবর যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে Brazil কোয়ালিফাই করে ফেলেছে কোনো প্রকার সমীকরণ ছাড়াই। দেখা হচ্ছে বিশ্বকাপে বিশ্বকাপের মূল পর্বে কার্লোর Brazil এর সাথে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। Thank you.